হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। একটি নর্মাল কামিজ অথবা চুড়িদারের পিস দিয়ে তুমি কিভাবে কোট কলার কুর্তি কাটিং করবে এবং কলার অ্যাটাচ করবে সেই সংক্রান্ত ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। তোমরা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে একবার দেখে নিতে পারো। আজকে আমি সেই কুর্তিটিরই বাকি সেলাইটা কিভাবে করতে হবে আর এই হাতাটা কিভাবে তৈরি করতে হবে সেই ভিডিওটি তোমাদেরকে দেখাবো। এ ধরনের একটি হাতা তোমরা যে কোনো ধরনের কলার কুর্তিতে অথবা ফর্মাল কুর্তিতে ব্যবহার করতে পারো। একদমই সিম্পল এবং সহজভাবে আমি সেলাইটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তাই শিখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই ভিডিওতেই আমি তোমাদেরকে এই কুর্তিটির বাকি সেলাইটাও দেখিয়ে দিচ্ছি। তাহলে চলো ভিডিওটি স্টার্ট করা যাক। আগের ভিডিওগুলো যারা দেখেছো তারা জানো আমার হাতার কাপড়টি লম্বায় একটু শর্ট হয়েছিল, সে কারণে আমি এখানে হাতার কাপড়ে জোড়া দিচ্ছি, নিচের দিক পাঁচ ছয় ইঞ্চি মতন কাপড় এক্সট্রা জুড়ে নিচ্ছি। তোমরা চাইলে এটা শর্ট স্লিভের মধ্যেও করতে পারো। তো এই কাপড়টা হচ্ছে মেইন কাপড়ের সঙ্গে নিচের অংশে জোড়া দেবো আমি, যার ফলে চোদ্দো পনেরো ইঞ্চি মতন লেন্থ তৈরি হয়ে যাবে। তো ওপরের পার্টের সোজা সাইডের ওপরে নিচের পার্টের এই সোজা সাইডটা রাখবো, রেখে মোটামুটি সাইড থেকে হাফ ইঞ্চি মতো সেলাই মার্জিন নিয়ে সেলাই করে নেব। তারপর সোজা সাইডে টার্ন করে একটি ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। তো এই সেলাইটা আমি আর দেখাচ্ছি না তোমাদেরকে, একদমই নর্মাল, আশা করছি তোমরা সবাই পারবে এটা করতে। তো দেখো আমি সেলাই করে নিয়েছি, তোমরা চাইলে ওপর দিয়ে প্রেস করে নিতে পারো, তাহলে ভালো ফিনিশিং চলে আসবে। এবার হাতাটাকে ভাঁজ করে নিয়ে সেলাই মার্জিন সহ এখানে আমি মুহুরির ফাইনাল মাপটা বসিয়ে নেবো আর বাকি কাপড়টি কেটে সাইড থেকে বাদ দিয়ে দেবো। তোমরা যারা এখনও নর্মাল হাতা কাটিং করতে পারো না, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। খুব সুন্দরভাবে যে কোনো সাইজের জন্য তোমরা হাতা কাটতে পারবে। তাহলে এবার এখানে আমি একটি চার ইঞ্চি চওড়ার পট্টির কাপড় নিয়ে নিয়েছি একদম হাতার মাপ অনুযায়ী। আর এই কাপড়টাকে হাতার কাপড়ের সোজা সাইডের ওপরে এই কাপড়টা সোজা সাইড মুখোমুখি রাখা রয়েছে এখানে। তো এবার আমরা এখানে সেন্টারে একটা মার্কিং করে নিচ্ছি। এবার সেন্টার থেকে দুই সাইডে আমাদেরকে হাফ ইঞ্চি মতন দূরত্বে এরকমভাবে ভি শেপ ড্র করে নিতে হবে। এরকমভাবে একটি ভি শেপ এঁকে নিতে হবে। আর একদম ধারের দিকেও দেখো আমি হাফ ইঞ্চি মতো সেলাই মার্জিন অনুযায়ী দাগ দিয়ে নিয়েছি। তো এরকমভাবেই আমাদেরকে সেলাইটা করতে হবে, যেরকমভাবে দাগ আছে সেরকমভাবেই সেলাইটা করে নিতে হবে। তো আমি সেলাই করে নিয়েছি। এবার আমরা ভি শেপের মাঝখানের এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দেবো এবং সেলাইয়ের বাইরে যে বাকি কাপড়টা রয়েছে সেখানে ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে নিতে হবে, যাতে সেলাই কেটে না যায় সেদিকে অবশ্যই তোমরা লক্ষ্য রাখবে। যার যার ফলে এই কাপড়টাকে এরকমভাবে আমরা উল্টো সাইডে সহজে ফিনিশিংয়ের সঙ্গে টার্ন করতে পারবো। আর কোনাগুলো খুব সুচলো কিছুর মাধ্যমে খুঁচিয়ে বের করে নেবে আর তারপর এরম ওপর দিয়ে চাপ সেলাই বসিয়ে নেবে, তাহলে ফিনিশিং চলে আসবে। এবার দেখো সেলাইয়ের পর তোমাদেরকে উল্টো সাইডটা দেখাচ্ছি। উল্টো সাইডে এখানে এক্সট্রা যে কাপড় আছে এটাকে এরকম ফোল্ড করে দেবে, ফোল্ড করে দিয়ে হেম স্টিচ করে নেবে পরে হাতে। এবার দেখো সোজা সাইডে এই কাপড়টাকে এখানে আমরা পৌনে এক ইঞ্চি মতো ভাঁজ করে নিয়ে সেলাই করে নেব। দুই সাইডেই পৌনে এক ইঞ্চি মতো ভাঁজ করে নিয়ে সেলাই করে নিচ্ছি আমি। দেখো তো দেখো সেলাই করে নেওয়ার পর এরকম লাগবে সামনের সাইডটা দেখতে। এবার আমরা মাঝে বরাবর ভাঁজ করে ফাইনাল যে ফিটিংসের মাপ আছে তোমাদের মাপ অনুযায়ী তোমরা এখানে বসিয়ে নেবে। তারপর হাতাটাকে সাইডে সেলাই করে নেবে। এবার দেখো এরকম আসবে দেখতে আমাদের। এখন এই যে কোনা রয়েছে কোনাগুলোকে আমরা এরমভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে দুই সাইডেই হাতে সুচ সুতোর মাধ্যমে আমি এখানে সেলাই করে এই কোনার মাথাগুলোকে মেইন কাপড়ের সঙ্গে আটকে নেব। আমার ভিডিওটি তোমরা যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে একবার ফলো করে নিও। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো যদি ভিডিও ভালো লাগে তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো দেখো এখানে হাতাটাকে সাইড থেকে এরকম লাগবে দেখতে। আর যখন তোমরা কুর্তিটা পরবে তখন হাতার এই ডিজাইনটা কিন্তু একদম মাঝখানে চলে আসবে, এরকমভাবে দেখতে খুব সুন্দর দেখাবে। আর চাইলে তোমরা এখানে কোনো ধরনের বাটন ইউজ করতে পারো। তো যারা এখনও হাতার সাইড ফিটিং করার পর কামিজের সঙ্গে অ্যাটাচ করতে পারো না, তারা এরকম হাতাটাকে খুলে রাখবে। প্রথমেই সাইড ফিটিংটা করবে না, তারপর জামার কাপড়ের যে কাঁধ আছে সে কাঁধের সাথে হাতার কাপড়ের যে সেন্টারটা রয়েছে এটা রাখতে হবে। তো জামার কাপড়ের সোজা সাইডের ওপরে হাতার কাপড়ের সোজা সাইড রাখতে হবে আর সেন্টারের সঙ্গে সেন্টার মেলাতে হবে। আর দেখো এই সাইডে কিন্তু আমরা ফ্রন্ট সাইডের তালপাট কেটেছিলাম, তো ফ্রন্ট সাইডের আর্মহোল কার্ভ বা তালপাট যেই সাইডে থাকবে হাতাটাও কিন্তু সেভাবেই আমাদেরকে সিলেক্ট করতে হবে। হাতার যেই সাইডে এই তালপাটটা কাটা রয়েছে সেই সাইডটা কিন্তু সামনের দিকে আসা চাই। তো এটা মন দিয়ে ভালো করে দেখবে, দেখেই হাতাটা অ্যাটাচ করবে, নয়তো কিন্তু হাতার অ্যাটাচটা ঠিক মতন হবে না আর ফিটিংসটাও ভালো আসবে না। তারপর সেন্টার থেকে স্টার্ট করে দুই সাইডেই হাতাটাকে সেলাই করে নেবে তোমরা। আর হাতার প্রথমে সাইড ফিটিং করে নিয়ে তারপর কিভাবে কামিজে অ্যাটাচ করতে হয় সেই সংক্রান্ত ভিডিও আমি অন্য কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। এই পদ্ধতিতে দেখো এরপরে মুহুরির যে ফিটিংসের মাপ ছিল সে অনুযায়ী এখানে সেলাই করে নিচ্ছি। এবার এই সেলাইটা আমরা কতটা করব, তোমরা যদি একদম রাউন্ড করে অর্থাৎ গোল কুর্তি তৈরি করতে চাও তাহলে একদম শেষ পর্যন্ত করে নেবে, একদম নিচ পর্যন্ত। তো আমি এখানে দুই সাইডে কিন্তু কাটা রাখবো বা ফাড়া রাখবো, তো এই কারণে আমি এখানে নর্মাল কামিজ যেরকমভাবে সেলাই করতে হয় সেরকমভাবেই হিপের যেই লাইন রয়েছে সেই হিপ লাইন পর্যন্ত অ্যাটাচ করে নিয়েছি দুই সাইডে ফিটিংসের মাপ অনুযায়ী। আর বাকি নিচের অংশটা এখানে ওপেন রেখেছি। এই নিচের অংশটা আমরা কি করব, দুই সাইডে যেভাবে আমরা কামিজের সাইড স্লিট সেলাই করি সেরকম সেলাই। আর তার আগে নিচের দিকে আমি এই বর্ডারটা রেখেছিলাম, বর্ডারটা অ্যাটাচ করে নেব। বর্ডারটা কিভাবে অ্যাটাচ করব, জামার কাপড়ের সোজা সাইডের ওপরে আমরা বর্ডারের সোজা সাইডটা রেখে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে এখানে সেলাই করে নেব। জাস্ট কাটিংয়ের সময় আমি আগেই বলেছিলাম তোমাদেরকে, বর্ডার যখন কাটবে তোমরা সাইডে কিন্তু আধা ইঞ্চি মতো সেলাই মার্জিন রেখে দেবে। তো দেখো এখানে আমি সেলাই মার্জিন রেখেছিলাম। তো এখানে একটা জিনিস লক্ষ্য করো, আমাদের জামার নিচের দিকটা কিন্তু একটু রাউন্ড, আর এই চারটা অ্যাটাচ করছি, বর্ডারটা কিন্তু রাউন্ড নয়, একদম স্ট্রেট রয়েছে। তো আমরা কিন্তু যখন সেলাই করব জামার কাপড়ের যেভাবে রাউন্ড রয়েছে সেইভাবেই আমরা বর্ডারটাকে সেট করে ধীরে ধীরে সেলাই করে নেব। এরপরে সোজা সাইডের উপরে একটা চাপ সেলাই বসিয়ে নেব, তাহলেই ফিনিশিং চলে আসবে। তো কুর্তিটির নিচের দিকের সামনের সাইড এবং পেছনের সাইড দুই সাইডেই কিন্তু আমি এভাবে বর্ডারটা অ্যাটাচ করে নিচ্ছি। এরপরে দেখো যারা একদম রাউন্ড কুর্তি সেলাই করবে তারা এখানে হিপ লাইন থেকে শুরু করে নিচের দিক পর্যন্ত সেলাই করে যাবে, একদম বন্ধ করে নেবে। অর্থাৎ গোল কুর্তি বা রাউন্ড কাটের কুর্তি যদি সেলাই করতে চাও এখান থেকে এইভাবে হালকা বাঁকিয়ে নিচের দিকে হাফ ইঞ্চি সাইডে মার্জিন রাখবে, শুধু এরমভাবে নিচ পর্যন্ত সেলাই করে নেবে। আর যারা নর্মাল কামিজের মতো সাইডে এরকম স্লিট রাখবে বা কাটা রাখবে তারা এখানে হিপ লাইনের যে সেলাইটা রয়েছে সেই সেলাইয়ের বাইরে যতটা সেলাই মার্জিন রয়েছে সেটাকে এরম দুবার ভাঁজ করে নেবে। দুবার ভাঁজ করে একদম নিচ থেকে সেলাইটা স্টার্ট কর, যে কোনো সাইড থেকে তোমরা সেলাই স্টার্ট করতে পারো। তো আমি যে একটা সাইড থেকে সেলাই শুরু করেছি, নিচ থেকে ওপরের দিকে দেখো এখানে যে কাটা রয়েছে তার ঠিক হাফ ইঞ্চি মতো উপরে টেনে নিয়ে এসে সূচটাকে আবার ঘুরিয়ে নিচ পর্যন্ত সেলাই করে নিতে হবে। একদমই সিম্পল, দুই সাইডটায় এরমভাবে নর্মাল কামিজের মতন আমি সেলাই করে নিচ্ছি। তো দেখো নিচের দিকে বর্ডার লাগানোর পর এরকম লাগছে, সামনে পিছনে দুই সাইডে বর্ডার লাগিয়ে নিচ্ছি আর দুই সাইডে সাইডে আমি এরকম স্লিট রেখেছি। আর হাতাটার এটা হচ্ছে ফাইনাল লুক। তো আজকে এ পর্যন্তই থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং Create A Style-এর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।